তো বন্ধুরা চলো, আমি তোমাদেরকে ভিডিও একটা দেবো বলেছিলাম, ব্লগ ভিডিও। তো সবজি চাষ করি কীভাবে কি তো তোমরা দেখেছো। আজকে দেখাবো ফুলকপি, নানা কিছু চারা নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো, সব লাগানো চলছে, লাগাচ্ছে।
ওই ক্যামেরা এসে গেছে, ওই দেখ।
তো যে এই রাস্তা, এই রাস্তার গায়ে আমাদের বাগান দেখতে পাচ্ছ, এই যে চারা লাগাচ্ছে সব। চারা না অনেক লাগানো হয়ে গেছে, যে ফুলকপি, বাঁধা, ওল সব কিছু লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা ক্লিপ না করে পুরোটা দেখবেন, এটাই আমার অনুরোধ। ওই যে সব লাগাচ্ছে সব, দেখতে পাচ্ছ সব লাগাচ্ছে। আমি চারা সব দিয়ে গেলাম, বসে গেলাম, উনি সব লাগাচ্ছে। যে এভাবে আমি দিয়ে গেলাম। বন্ধুরা ব্যাগে এখনও অনেক চারাই আছে, দু হাজার চারা আনা হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, এতে সব চারা লাগাচ্ছে,
ফুলকপি, ফুলকপি তো
যে সব এগুলো সব ফুল লাগাচ্ছে। বাগানটা বেশি বড় নয়, কাঠা চারেক ডাঙা। তো যদি ভালো লাগে কমেন্টে জানাবে ভিডিওর মধ্যে।
আজকে লোক দেখবে বাড়া বলে লে বলে
দেখতে পাচ্ছ সব লাগাচ্ছে ফুলকপি, এই যে এটা ফুলকপি চারা লাগানো আছে এখন।
একটু ধারেগুলো একটু একটু ভিতর চেপে লাগা, তারপর দিবে।
তো বন্ধুরা দেখো চারা কীভাবে লাগাচ্ছে সব।
ও অনিমেষকে দিয়ে দিচ্ছি।
আমার এখানে দেখো, হ্যাঁ
হুম,
দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে চারা সব লাগাচ্ছে।
এখানে দুটো দিয়ে আসছে না, ছোটো বলে একসাথে দিয়ে দেবো।
তো দেখতেই পারলে বন্ধুরা, তো ভালো লাগলে ভিডিওটা কমেন্টে জানাবে যে সব লাগাচ্ছে।
এত লোক এখনো।